আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিব এটা হচ্ছে বিয়েতে ছেলের পরিবারকে রাজি করানো। অনেক ক্ষেত্রে দেখা যায় মেয়ের পরিবার রাজি কিন্তু ছেলের পরিবার রাজি না। এমত অবস্থায় আপনি এই মন্ত্রটা প্রয়োগ করে ছেলের পরিবারকে বিয়ের জন্য রাজি করে ফেলতে পারবেন, একদম গ্যারান্টি। শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ, বান, জাদুটোনা, মারণ ইত্যাদি কোনো কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা মিশরীয় মন্ত্র দিচ্ছি, এটা আপনারা প্রয়োগ করতে পারেন। মন্ত্রটা হচ্ছে কাফ হা ইয়া আইন সোয়াদ মিম লাম তোয়া হরফের বরে সবাইকে করলাম তামাম। এটা একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটা মানে শিখে ফেললেই আপনার কাজ হয়ে যাবে, সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই আলাদা করে। এটা আপনাকে যে কোনো খাদ্যদ্রব্যের মাধ্যমে খাইয়ে আপনি করতে পারবেন। যতজন রাজি না তাদেরকে যদি খাইয়ে দিতে পারেন সেক্ষেত্রেই কাজ হবে। আমার অনুমতি নিয়ে ফর the first আপনাকে প্রথমত এটা মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনে যে কোনো খাদ্যদ্রব্যের উপরে এই মন্ত্রটা পাঠ করে ফু দিবেন। তারপর আপনি শনি বা মঙ্গলবার দিনে খাওয়ালেও হবে, অথবা যে কোনো দিন আপনার সময় সুযোগ মতো যেই জিনিসটার উপর পরে ফু দিবেন সেটা পানি হতে পারে বা যে কোনো কিছু, সেই খাবারটা আপনাকে যাদের যারা যারা আপনার ছেলের পরিবারে রাজি না তাকে খাইয়ে দিতে হবে, তাহলেই শেষ। এটা খাওয়ানোর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তারা মত দিয়ে দিবে। খুব দ্রুত কাজ করে এটা যদি আপনি প্রয়োগ করেন তবেই বুঝতে পারবেন এটার শক্তি কতটুকু। তো পুরো প্রসেসটা করার পূর্বে আমার অনুমতি নেবেন, কারণ মন্ত্রটা আমি আপনাদেরকে দিয়েছি, সে হিসেবে আমার অনুমতি ব্যতীত এটা কাজ করলে কাজ হবে না, এটা নিষ্ক্রিয় অবস্থায় থেকে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।